সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি আজাদুর রহমান। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কানাইঘাট উপজেলার গাছবাড়ি হাটে। এই হাটটি প্রত্যেক বৃহস্পতিবারে বসে থাকে। এই হাটে বর্তমানে কীরকম মহিষের দরদাম রয়েছে বা কীরকম পরিস্থিতি রয়েছে সেটি আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন গাছবাড়ি হাটে বর্তমানে কীরকম পরিস্থিতি রয়েছে।
তো
আচ্ছা, কয়টা মহিষ নিয়ে হাটে আসছেন?
মহিষ ভাই অনেক নিয়ে আইছে, আল্লাহ আনাইছে, মোটামুটি সেল হচ্ছে।
মোটামুটি সেল হচ্ছে? হাটের পরিস্থিতি কেমন রয়েছে?
হাটের পরিস্থিতি নর্মাল, মোটামুটি ভালো আছে। আমাদের এখানে সব লোকাল mohis, এলাকার mohis, এরপরে হইল গিয়া ফালার mohis উঠে, বুঝাইতাম পারছি, দামেও বালা। সব বাংলাদেশের সব ব্যবসায়ী এখানে আয় জানি, ও সব ব্যবসায়ী এখানে আয় জানি, যতটুকু হেল্প করার যতটুকু সহযোগিতা করার আমরা করবো ইনশাল্লাহ।
যখন বাহির ডিস্ট্রিক্ট থেকে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে আসার জন্য, তো সিলেট থেকে আসলে এই গাছবাড়ি হাটে আসার লোকেশনটা কিভাবে?
জি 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 জি। সিলেট থেকে বুরহানুদ্দিন রোডে আইয়াও আসতে পারবা, হরিপুর দিকে ও ডাইরেক্ট গাড়ি নিয়েও আসতে পারবা, হরিপুর দিয়াও আসতে পারবা, অসুবিধা নাই।
ডাইরেক্টলি আসে, ডাইরেক্টলি গাড়ি আসে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই যে গাছবাড়ির হাটে কি হাটের আশেপাশে কি কোনো ব্যাংক ট্যাঙ্ক বা সব ধরনের ব্যাংক,
আছে আছে, সব জাত ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে, আল্লাহ রাফা ইসলামী ব্যাংক আছে, সব জাত ব্যাংক আছে, সব জাত ব্যাংক আছে।
সব ধরনের ব্যাংক গাছবাড়ি হাটে।
আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো বাইরা ডিস্ট্রিক্ট থেকে আজ জানি, অসুবিধা নাই।
আচ্ছা, আমরা কয়েকটা মহিষের আপনার দরদাম জানবো, একটু যদি আমাদেরকে সাইড দেওয়া।
জি হোক।
এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন? এটার সাথে কি এই বাছুর?
এই এটার সাথে এই বাছুর আছে,
আচ্ছা, এই বাছুর সহ এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি 2 লাখ বিকাইমু, দাম সাইড মতো একটু বেশি, কিবা 2 লাখ থেকে চূড়া কম বেশ করে বেচমু আর কি।
2 লক্ষ। হ্যাঁ, স্বাভাবিক, মানে আশেপাশে হলে।
ও হ হ জি জি জি
আচ্ছা, এরপরে সামনে তো কুরবানির ঈদ, ষাঁড় মহিষের অনেক চাহিদা, তো এইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
জি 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 জি। এই মহিষটা আমি দাম চাই আর মনে করো 1,70,000, 150 হইলে 1.5 লাখ হইলে বেশি লিম, বুঝছেন?
1.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এটার দাঁত কয়টা বা ওজন কিরকম?
হ্যাঁ, ওজন হইব 5.5 মন, দাঁত 4টা কিবা 6টা হইব এরকম আর কি।
4-6টার মতো হবে।
হ্যাঁ, এটা 140 30 হইলে বেশি লিম, দামে তো তেমনি 150 চাই আর।
এরপরে যেটা রয়েছে এটা কত টাকা? 1,50,000 দাম চাচ্ছেন, 150 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 30 হইলে বেশি লিম।
এটা থেকে তো বড়, অনেক বড়।
ওইটা আবার একটু বড় আছে, এটা 150 হইলে বেশি লিম।
এটা 1,50,000 হলে বিক্রি করবেন। দাম কত চাচ্ছেন ওইটা?
হ্যাঁ হ্যাঁ, দাম এমনি 60-65 হাজার চাইছি। হয় জি, 5.5 মন হইব।
1,60,000-65। আচ্ছা, এটার ইয়ে কি, ওই যে ওজন কেমন? 5.5 মনের মতো।
জি জি জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আচ্ছা, ওকে ওকে, thank you.
ভাই কালীগঞ্জ থেকে আইছি রে বা।
আচ্ছা, তাহলে তো বেশ ভালো, কালে আমাদের এলাকা থেকেই আসছেন।
আপনি কোন জায়গাতে?
আটগাম আমার বাড়ি। আচ্ছা আচ্ছা, আমি সারা বাংলাদেশেই কৃষি নিয়ে কাজ করি।
তে তো আর আমার বাড়ির পাশে।
তো আজকে আমরা মূলত এই গাছবাড়ি হাটের আসলে দর্শকদের দেখানোর জন্যই আসছিলাম। তো প্রথমে এই মহিষটা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ইনো একটা বাছুর আছে লোকে ভাই,
আচ্ছা, এই পাশের বাছুরটা সহ কত টাকা?
2,40,000 দাম করি আর
2,40,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ 2,10,000 2,15,000 এরকম মূল্যাইতে আছে।
লোকে এ পর্যন্ত কত বললো এটা? ওইরকম বলতেছে বিক্রি করা 2,25,000 হলে বিক্রি করে দেবেন।
25,000 হইলে বিক্রি করে দিব।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে এটা বাছুর হবেও না কখনো।
এটা থালি, এটার বাছুর নাই। না, এটা থালি থালি, এটা বাছুর হবে না।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা 1,65,000 চাইছি।
65 দাম চাচ্ছেন। তো ওজন কেমন রয়েছে ওইটার?
ওইটার তো 5.5 মণ ওজন হবে।
5.5 মনের মতো ওজন আছে। তো কত পেলে বিক্রি করবেন?
145 40 এইরকম।
এরকম এরকম আশেপাশেই থাকবে।
হ্যাঁ এরকম।
তো আমরা প্রাথমিক একটা ধারণা দেওয়ার জন্যই এমনটা জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটাও সেম দাম, সেম সেম বসে, ওটাও সেম সেম।
সেম দামের। আচ্ছা, এটা কি সেম দামের নাকি?
হ্যাঁ, না না না, এটার বাছুর আছে একটা, এটা 1,95,000 চাইরাম, আর 2 কিলোর মতো পাওয়া যাইব।
এই বাছুর সহ এটা কত টাকা দাম চাচ্ছেন? 1,95,000। এটা থেকে দুধ কেমন পাওয়া যায়? 2 কিলোর মতো, 2 কেজির মতো পাওয়া যায় এই বাছুর সহ।
হুম হুম, বাছুর এই 3 মাস 4 মাস হবে এইরকম।
বাছুরের বয়স কেমন হলো? 3-4 মাস। আচ্ছা, আপনাদের এই মহিষগুলা কোন জাতের মহিষ?
এটা সব দুবাসু মণিপুরি কয় এটারে।
দুপাশি মণিপুরি বলা হয়,
পুরা মণিপুরিও না আর এখানে বাঙ্গড়ও না, দুবাসু এটার বলে।
দুপাশে বলা হয়। আচ্ছা, এই যে কালীগঞ্জ থেকে এত দূর থেকে আসলে গাছবাড়ির হাটে মহিষ নিয়ে আসলেন, তো রাস্তায় তো অনেক কস্টিং, তো কি?
ওই তো রাস্তায় কিছু কষ্ট আছে, ওই যে আমাদের এই যে প্রশাসনের লোক আছে না, কোনো কোনো সময় আমরা রে সমস্যা করে, আর কোনো কোনো সময় কিচ্ছু করে না।
আচ্ছা আচ্ছা,
আমরাও সঠিক থাকি আর আমরা কাগজ বাজারি সিট বা মেম্বারি সিট এগুলো নিয়ে
এগুলো থাকলে কোনো সমস্যা?
না কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি এই যে নিয়ে আসেন, তো প্রত্যেকদিন যেগুলা নিয়ে আসেন তো সবগুলো কি বিক্রি করতে পারেন?
পুরাটা বিক্রি হয় না, তবে তুলাতুলি রইলে এখানে রাখে যায়, আর নাইলে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আশা করি আপনার মহিষগুলো বিক্রি হবে। ধন্যবাদ।
হ্যাঁ।
থেকে আসছিলাম, আপনার কয়টা মহিষ নিয়ে হাটে আসছিলেন?
জি, আমার আছে আজকে হাটে আছে 30টা মহিষ আছে।
30টা মহিষ।
জি
আচ্ছা, অনেকেই বাহির ডিস্ট্রিক্ট থেকে আসলে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার চায়।
জি জি,
প্রথমেই আপনার ফোন নাম্বার দিয়ে তারপরে বিস্তারিত চাই। আপনার নাম্বারটা যদি বলেন।
আমার নম্বর 0171 জি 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 15 05 65 14।
আপনি তো ব্যবসায়ী না? 017 15 05 65 14 এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাকে পাওয়া যাবে।
জি জি জি, প্রত্যেক বৃহস্পতিবার হাটে পাবেন।
আপনি কি প্রত্যেক বৃহস্পতিবার এই গাছবাড়ি হাটে পাবেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু মহিষগুলার দরদাম জানবো। তো সবচেয়ে ভালো মানের মহিষ কোনগুলা বা বড় সাইজের একটু যদি এটা কেমন?
ওই তো আরো বড় আছে আমার কাছে, ওগুলো আছে।
আচ্ছা, ওইটা কত টাকা দাম চাচ্ছেন ওই যে বড় মহিষটা?
এটার দাম আমরা চাইছি 1,75,000।
1,75,000।
জি জি জি,
দাঁত কয়টা এবং ওজন কেমন হতে পারে?
ওজন এটার তো 5 মণ হইব।
5 মণ হবে।
জি, অনুমানের উপরে একটু এদিক সেদিক হইতে পারে।
এটা তো স্বাভাবিক, মানে এখানে তো অনুমানিকের উপরে সবাই বলতেছে।
জি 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 জি,
আচ্ছা, লোকে দরদাম এ পর্যন্ত কত বললো এটা?
এটা বাই লোকে বিভিন্ন দর বিভিন্ন লোকে করে, বুঝছেন?
এটা তো বাজারের হাটের এক একজন এক কত পেলে বিক্রি করা যায়?
হাটে এক একজন এক এক দাম করে। এটার তো 70 রকম বিক্রি করা যায় না, 65 পর্যন্ত বেচা যায়।
1,70,000, 1,65,000।
জি জি
আচ্ছা, এরপরে এইটা থেকে তো একটু ছোটো, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
জি জি জি, এটা তো আমরা চাই আর মনে হলে 60 চাই, আর 55 হইলে 60 55 50 হইলে বেচা যায়।
1,60,000 বিক্রি করা যায়। আচ্ছা, এটার ওজন কেমন?
এটার ওজন হইব আপনার, এটা সমান বরাবর ওজন হইব, বুঝছেন? একটু এদিক সেদিক।
আচ্ছা, আমরা একটু ছোট সাইজের মহিষগুলা থেকে একটু দেখবো। তো
আমার লোকের আর মাজন ভাই আবার ও আসিম মিয়া।
এইগুলা থেকে তো ছোট এইগুলা না?
জি জি, এগুলো থাকে, এগুলো ছোট।
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগুলোর দাম আমরা চাই আর তোমার 1,60,000, 55 50 হইলে বেচা যায়।
বিক্রি করা যায়। আচ্ছা, এরপরে ওই যে এর চেয়ে অনেক ছোট এটা, এটা কত দাম চাচ্ছেন?
ওইটা জি।
আমি আপনারে কই, এটা বিভিন্ন রেটে বিভিন্ন দাম। কাস্টমারে খাওয়াই ওটার দাম লাগাইব আপনারে কই 1 লক্ষ, 1 লক্ষ কাস্টমারে ওগুর দাম লাগাইব 1,15,000, 10,000, কিন্তু বেচা যেত নাই তো।
তুমি বেচার দাম খালি কও।
আমি কিন্তু এগুলো 1,50,000 45 করে এগুলো বেচতে পারতাম না, বুঝছেন? এটা তো আমরা
এখানে পিস হিসাবে বেশি বিক্রি হয় নাকি জোড়া হিসাবে?
জোড়াও হয়, পিসও হয়, যার দিলে সুবিধা।
সুবিধা।
জি জি।
আচ্ছা, হাসিলের দিক দিয়ে কেমন রয়েছে হাটে?
হাসিল এটা তো হাটে জানে হাসিল কেমন হয়। হাসিল ভালো, তারা হাসিল করে, অসুবিধা নেই।
800 800।
800 টাকা রেট ধরে। জি জি
800 টাকা রেট।
বইস মাসে 800।
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দরদাম জানবো আপনার এই মহিষগুলার, আমরা স্বপ্নের কৃষি টিভি চ্যানেল থেকে।
এই জোড়ার দাম চাই আর 2.5 লক্ষ টাকা।
এই দুইটার?
এই দুইটা বিক্রি হইব 2,20,000 টাকা।
আচ্ছা, 2,20,000। তো এই মুহূর্তে তো দরদাম হয়েছে, কেমন টাকা দরদাম হলো?
2,20,000 টাকা। এখন দরদাম হয়েছে 210, 10,000 টাকা বিক্রি করা যায় না, আমার লাভ হয় না।
2,10,000। বিক্রি করা যায় না? আচ্ছা আচ্ছা, কত পেলে বিক্রি করা যায়?
হ্যাঁ, 20,000 হইলে বিক্রি করা যায়।
1 লক্ষ 2,20,000 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2,20,000।
তো হাটের পরিস্থিতি কেমন দরদামের দিক দিয়ে?
হাটের পরিস্থিতি তো, হাটের পরিস্থিতি বেশ ভালো নাই। ভালো হইলে তো এইরকম হইলো না, অনেক জাফটাইয়া মানুষে মাল কিনি লইলো অনেক। এখন হাটের পরিস্থিতি ভালো নাই, মাল প্রচুর, মাল প্রচুর, মাল বেশি, এলাকাত মাল বেশি, এর কারণে বাজার ভালো নাই। না, এইটা বিকলো অনেক 1,25,000, এইটা বিকলো অনেক 25, এখন দাম চাই আর 250, বুঝছো?
বুঝতে পারছি, হাটের অবস্থা খুবই খারাপ হয়েছে।
হ্যাঁ, খারাপ।
অনেকে তো আমাদের সাথে দূর দূরান্ত থেকে আসলে মহিষ কেনার জন্য ফোন দেয়, তো তারপরও আমরা যারা দূর দূরান্ত থেকে ফোন দেন আপনারা চাইলে এই হাট থেকে আসতে পারেন।
জি জি, হয়েছে নি এখন হয়েছে।
আরো কিছু আমরা
হয়, জি জি, ও বিক্রি করছি।
মহিষকে বিক্রি করেছেন? কত টাকা বিক্রি করলেন?
কোনো গাইয়া জোড়া বেচি 360, 3,60,000 টাকা।
3,60,000।
হ্যাঁ,
3,60,000 টাকা বিক্রি করলেন। আচ্ছা, এই মহিষটা কত টাকা দাম চাচ্ছে? এটার সাথে তো মনে হয় বাছুর আছে, একটু দেখি।
এটা সাইডে বাছুর আছে।
আচ্ছা, একটু এটার দর জানবো।
এইটার দাম কই 145,
1,45,000 দাম বলতেছে।
হয় 45,000।
আচ্ছা, এই মহিষগুলা কোন জাতের?
এইটা হইলো দুপাশু।
দুপাশু। আচ্ছা, দুধ কেমন পাওয়া যায় এগুলা থেকে?
হয়, এগুলা নতুন এক প্রথম বিয়ান পড়েছে, এইটা দুধ 150 দিব।
আচ্ছা, সেকেন্ড টার্মে আসলে দ্বিতীয় বিয়ানে কেমন?
আর হ্যাঁ হ্যাঁ, 2-2.5 লিটার 3 লিটার দিব।
3 লিটার পর্যন্ত হয়।
ফাইবা ফাইবা অত্যন্ত শসা।
মহিষের দুধ কিন্তু অত্যন্ত সুস্বাদু। আচ্ছা, বাছুর সহ এটা কত টাকা পেলে বিক্রি করেন?
বাছুর সহ 1.5 লক্ষ চাই আর।
1.5 লক্ষ চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, আজকে কয়টা মহিষ নিয়ে আসছিলেন?
না, ওই তো 6টা আর 2টা 8টা 12 14 15টা লইয়া আসলাম।
নিয়ে আসছেন। আচ্ছা, আশা করি আপনার মহিষগুলো বিক্রি হোক। ধন্যবাদ। কয়টা বিক্রি করলেন?
6-7টা বেচছি, এখন আছে না 3টা।
এখন আছে কয়টা? এই তিনটাই।
জি, বাছুর সহ।
প্রথমে এই বাছুর সহ যে মহিষটি রয়েছে, এইটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ওইটার দাম চাইছি 1,10,000, 2,10,000। জি, বাছুর সহ।
2,10,000 বাছুর সহ। আচ্ছা, এই গাভী মহিষ থেকে দুধ কতটুকু পাওয়া যায়?
না, আমরা কিরাই না, এটা তো হাওয়ারে চা লইয়া তো আমাল, এটা আমরা বাড়িতে আনি না, এটা তো আমরা লাভর লাগে কিনি, আবার হ্যাঁ লালন পালন করে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। হাওয়ারে লালন পালন করে ডাইরেক্টলি নিয়ে আসেন হাটে,
অগ্রহণ মাস কার্তিক মাসও লইলাম, চৈত বৈশাখ আনিয়ে বেছিলাম।
বিক্রি করে ফেলেন। আচ্ছা, এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ও মহিষটা ওই দুইটা।
এই দুইটা একসাথে?
জি, একসাথে।
একসাথে কত টাকা দাম চাচ্ছেন?
3,60,000।
3,60,000 দুইটাই দাম চাচ্ছেন।
জি।
এটাতে ওজন কিরকম হতে পারে?
এটা 5 মণ হবে।
5 মণ হবে। দাঁত কয়টা?
তার চারটা।
4 দাঁতে। আচ্ছা, আর লোকে এ পর্যন্ত কত বললো এটা?
লোকে বলে 150, 55,
1,55,000, 1,50,000 এরকম দরদাম হচ্ছে।
50, 50 বলে।
কত পেলে বিক্রি করা যায়?
বিক্রয় তো 70 পর্যন্ত হলে হরিলি।
1,70,000 হলে করে ফেলবেন।
80-85 দাম চাই, 70 হইলে বেশ করে হলি।
আচ্ছা, হাটের পরিস্থিতি কি মনে হচ্ছে? ক্রেতার উপস্থিতি কেমন রয়েছে বা দরদামের দিক দিয়ে কেমন আছে?
ভালো, খারাপ নাই। আর মহিষগুলো তো আমাদের এলাকার লোকাল mohis, পালনের mohis, এর জন্য বেচাবেচিও শান্তিতে হইতে আছে।
মোটামুটি ঠিক আছে। জি, সুন্দর মতোই হচ্ছে।
জি।
আসলে কোন ডিস্ট্রিক্টের মানুষগুলো বেশি মহিষ নেওয়ার জন্যই আসে?
চিটাগাং থেকে।
সেটা আমাদের সাথে সবচেয়ে বেশি যোগাযোগ করে চট্টগ্রাম থেকে।
জি।
তো আশা করি আপনার মহিষগুলো বিক্রি হবে। ধন্যবাদ। তো দর্শক, আপনারা দেখছিলেন আমরা গাছবাড়ির হাট থেকে এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম। তো এই হাটে আসার লোকেশন হচ্ছে সিলেট থেকে সরাসরি গাছবাড়ি হাটে গাড়ি আসে, তো সেই গাড়ি যুগে আপনারা আসতে পারেন। এবং এখানে ইজারাদার আমাদেরকে যেমনটা জানিয়েছেন, প্রত্যেকটা মহিষে 800 টাকা করে হাসিল নিয়ে থাকেন এবং প্রত্যেক বৃহস্পতিবারে বেলা 2টা থেকে শুরু হয়ে রাত 12টা 1টা পর্যন্ত এই হাট বসে থাকে। এবং এখানে ব্যাংকিং সুবিধাও রয়েছে। আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে এই গাছবাড়ি সিলেটের সর্ববৃহৎ মহিষের হাট গাছবাড়ির হাটে আসতে পারেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।